আসসালামু আলাইকুম বন্ধুরা, পাঁচ বছর মেয়াদি ট্রেজারি বন্ড বিক্রির তারিখ নির্ধারণ করেছে বাংলাদেশ ব্যাংকে। পাঁচ বছর মেয়াদি বাংলাদেশ গভর্নমেন্ট ট্রেজারি বন্ড বিক্রির জন্য নিলাম অনুষ্ঠিত হবে মঙ্গলবার দশই ডিসেম্বর। অভিহিত মূল্য প্রতি একশো টাকার মূল্যের bond কিনতে কাঙ্ক্ষিত প্রাইস ও bond কেনার পরিমাণ উল্লেখ করে নিলামে অংশ নিতে হবে। বাংলাদেশ ব্যাংকের যোগাযোগ ও প্রকাশনা বিভাগ ডিসিপি এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, বাংলাদেশ ব্যাংক মঙ্গলবার পাঁচ বছর মেয়াদি বাংলাদেশ গভর্নমেন্ট ট্রেজারি বন্ড বিক্রি নিলামে অনুষ্ঠিত হবে। এই নিলামে তিন হাজার কোটি টাকা অভিহিত লিখিত মূল্যের bond ইস্যু করা হবে। এই বন্ডের জন্য বার্ষিক কাট অফ ইয়েল্ড হারে কুপন বা মুনাফা ভিত্তিক পরিশোধ করতে হবে। বাংলাদেশ ব্যাংক আরও জানায়, নিলামে শুধু সরকারি সিকিউরিটিজ প্রাইমারি ডিলারের ভূমিকা নিয়োগে পাওয়া ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলো বিড দাখিল করতে পারবে। তবে অন্যান্য ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানও নিজস্ব খাতে তাদের ব্যক্তি বা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী গ্রাহকদের জন্য প্রাইমারি ডিলারের মাধ্যমে নিলামে বিড দাখিল করতে পারবে। অভিহিত লিখিত মূল্যে প্রতি একশো টাকার মূল্যের বন্ডের ক্রয়ের জন্য কাঙ্ক্ষিত প্রাইস ও bond ক্রয়ের পরিমাণ উল্লেখ করে নিলামে সকাল দশটা থেকে বিকাল সাড়ে বারোটার মধ্যে ইলেকট্রনিক প্রক্রিয়া বাংলাদেশ ব্যাংকে স্থাপিত এফ এম আই এর মাধ্যমে বিড দাখিল করতে হবে বলে বিজ্ঞপ্তি জানানো হয়।